আসসালামু আলাইকুম। বিকেলবেলা আইলাম মার্কেটে কিছু কেনাকাটির জন্য, বাসায় কিছু নাই পাক করার লাগে। তো আওয়ার পর দেখি ডিসকাউন্ট দিতেছে মুরগির কলিজা আর গিলা, এক এক প্যাকেট করে লইলাম। আর এদিক ওদিক খুঁজে দেখলাম অন্য কিছু ডিসকাউন্ট আসেনি। আর চলে আইলাম বাসায়, আইনে রেখে দিলাম ফ্রিজে। আর সকাল সাড়ে দশটা বাজে উঠলাম ঘুমে গুন্দা, গোসল টোসল দিয়ে রেডি হইলাম জুম্মার নামাজ পড়তে যাওয়ার জন্য। আজকে একটু তাড়াতাড়ি মসজিদে আইলাম আর আস্তে ধীরে খুতবা শুনে নামাজ শেষ করে রওনা দিলাম বাসার দিকে। আর এর ভিতরেই দেখি ধুলোরা শুরু করছে চারিদিকে। তাড়াতাড়ি দৌড়েই চলে এলাম বেডশিট আর কম্বলগুলো গুছাইতে, কারণ ধুলের ভিতরে সব একদম নষ্ট হয়ে যাবে, বেশি রোদ দেওয়ার দরকার নাই, এখন তাড়াতাড়ি ভিতরে ঢুকেই হেলাই। চাইছিলাম তো সার পোকার জন্য চার পাঁচ দিন রোদ দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু যে পরিমাণ ধুল উঠতে আছে উপকারের সহিত অপকার হয়ে যাবে। কম্বল আর বেডশিট আনার পরে নতুন কম্বলটা গুছ করে রেখে দিলাম আর পুরানটা সবকিছু আবার নতুন করে বিছাই দিলাম। এরপর বাইর করলাম ফ্রিজের ভিতর দিয়ে মুরগির কলিজা আর গিলা যা রাত্রে এনে রাখছিলাম। আর রাত্রে খাওয়া দাওয়ার পর পাতিলও ধুই নাই, সবকিছু ধুইয়া ভিজাই দিলাম মুরগির কলিজা গিলা। পেঁয়াজ মরিচ কাটতে কাটতে এগুলো ভিজে নরম হয়ে যায়। আর আস্তে ধীরে কাটে কুটে সব রেডি করে হেলাই। প্রথমে চাইছিলাম আলু দিয়ে জল জল পাক করবো, পরে কই রোদ্রের ভিতরে বেশি কষ্ট হওয়ার দরকার নাই, বুনা করেই খাইয়ে লাই।